হাফেজ মৌলানা আনোয়ার হোসেন খান সাহেবের মার্কা আছে? সেই মার্কা দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, বলো সবাই বলো।
জয় হবে ইনশাআল্লাহ মার্কাজে দাঁড়ি পাল্লা, জয় হবে ইনশাআল্লাহ মার্কাজে দাঁড়ি পাল্লা। আনোয়ার ভাইয়ের মালিক তুমি আল্লাহ, হায় আল্লাহ, আনোয়ার ভাইয়ের মালিক তুমি আল্লাহ। শত যোগ্য প্রার্থী আনোয়ারে ভাই, এলাকার উন্নয়নে তার বিকল্প নাই রে, তার বিকল্প নাই। শত যোগ্য নেতা আনোয়ারি ভাই, আনোয়ার ভাইয়ের মালিক তুমি আল্লাহ, হায় আল্লাহ, আনোয়ার ভাইয়ের মালিক তুমি আল্লাহ। শত যোগ্য প্রার্থী আনোয়ারে ভাই, এলাকার উন্নয়নে তার বিকল্প নাই রে, তার বিকল্প নাই। শত যোগ্য নেতা আনোয়ারি ভাই, এর উন্নয়নে তার বিকল্প নাই রে, তার বিকল্প নাই। দাড়ি পাল্লা মার্কা দেখে সিল মারিও সবে, দাড়ি পাল্লা মার্কা দেখে সিল মারিও সবে। শোনো মাখালা, আনোয়ার ভাইয়ের মালিক তুমি আল্লাহ, হায় আল্লাহ, আনোয়ার ভাইয়ের মালিক তুমি আল্লাহ। জয় হবে ইনশাআল্লাহ মার্কাজে দাড়ি পাল্লা, জয় হবে ইনশাআল্লাহ মার্কাজে দাড়ি পাল্লা। শোনো মাখালা, আনোয়ার ভাইয়ের মালিক তুমি আল্লাহ, হায় আল্লাহ, আনোয়ার ভাইয়ের মালিক তুমি আল্লাহ। করিয়া দেখিলাম আনোয়ারি ভাইয়ের মতো প্রার্থী না পেলাম, দাড়ি পাল্লার মতো মার্কা না পেলাম। ইনশাআল্লাহ জয়ের ওয়ালা আনোয়ারি ভাইয়ের এবার পরানোর পালা। আনোয়ার ভাইয়ের মালিক তুমি আল্লাহ, হায় আল্লাহ, আনোয়ার ভাইয়ের মালিক তুমি আল্লাহ। জয় হবে ইনশাআল্লাহ মার্কাজে দাড়ি পাল্লা, জয় হবে ইনশাআল্লাহ মার্কাজে দাড়ি পাল্লা। শোনো এক কালা, আনোয়ার ভাইয়ের মালিক তুমি আল্লাহ, হায় আল্লাহ, আনোয়ার ভাইয়ের মালিক তুমি আল্লাহ। সে আনোয়ারি ভাই ভোট চাই দাড়ি পাল্লায়, আনোয়ার ভাইয়ের মালিক তুমি আল্লাহ, হায় আল্লাহ, আনোয়ার ভাইয়ের মালিক তুমি আল্লাহ। জয় হবে ইনশাআল্লাহ মার্কাজে দাড়ি পাল্লা, জয় হবে ইনশাআল্লাহ মার্কাজে দাড়ি পাল্লা। শোনো এই কালা, আনোয়ার ভাইয়ের মালিক তুমি আল্লাহ, হায় আল্লাহ, আনোয়ার ভাইয়ের মালিক তুমি আল্লাহ। আনোয়ারি হুজুর আর তো চিন্তা নাই, প্রার্থী আনোয়ারি ভাই, জনগণ যাকে চাই সে আনোয়ারি ভাই, গরিব দুঃখী যাকে চাই সে আনোয়ারি ভাই, আলেম উলামা যাকে চাই সে আনোয়ারি ভাই। সবাই বলে দাড়ি পাল্লা, আনোয়ার ভাইয়ের মালিক তুমি আল্লাহ, হায় আল্লাহ, আনোয়ার ভাইয়ের মালিক তুমি আল্লাহ, হায় আল্লাহ, আনোয়ার ভাইয়ের মালিক তুমি আল্লাহ।